হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Sumaiya hair tonic. তো আজকে আমি আপনার জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে আমাদের মোস্ট পেজের যে মোস্ট ডিমান্ডিং দুটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে আমাদের হেয়ার প্রোটিন অয়েল, একটা হচ্ছে আমাদের হেয়ার প্যাক। এই দুইটা প্রোডাক্ট আমরা হচ্ছে কিভাবে ইউজ করে আমাদের চুলটাকে মাসে 1 থেকে 2 ইঞ্চি 3 ইঞ্চি করে লম্বা করতে পারি, সেই সাথে আমাদের চুলটাকে হেলদি এবং সফট করতে পারি। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমে আমি বলে রাখি যে আপনারা হচ্ছে আমাদের এই হেয়ার প্রোটিন অয়েলটি উইকে 2 দিন কুসুম গরম করে নিয়ে স্ক্যাল্পে ভালো করে মাসাজ করে করে অ্যাপ্লাই করবেন। এই অয়েলটি চাইলে আপনারা রেগুলার অয়েলের মতো ইউজ করতে পারবেন, সমস্যা হবে না। চাইলে আপনারা কুসুম গরম করা ছাড়াও আপনারা এটাকে রাত্রে অ্যাপ্লাই করে পরের দিন কিন্তু শ্যাম্পু করে ফেলতে পারেন। চাইলে আপনারা এটা গোসলের 2 থেকে 3 ঘন্টা আগেও অ্যাপ্লাই করতে পারেন। তবে আমি বলবো অয়েলগুলো হচ্ছে আপনারা আগের দিন যদি রাত্রে যদি অ্যাপ্লাই করেন যে কোনো অয়েল, পরের দিন শ্যাম্পু করলে বেশি ভালো ফলাফল পাবেন। এগুলো হচ্ছে অতিরিক্ত কখনোই তেল ইউজ করবেন না, তেলটা একটু পরিমাণ মতো ইউজ করবেন। আগে স্ক্যাল্পে দিবেন, দেন হচ্ছে পুরো চুলে অ্যাপ্লাই করবেন। দেন হচ্ছে আমাদের যে হেয়ার প্যাকটা আছে, হেয়ার প্যাকটা আমরা 4 দিন পর পর অ্যাপ্লাই করবে। 4 দিন পর পর হচ্ছে আমরা হেয়ার প্যাকটা আমাদের চুলের পরিমাণ অনুসারে নিয়ে একটি বাটিতে একটা ডিম, কিছু 2 চামচ বা 3 চামচ বা 1 চামচ টক দই, মানে আপনাদের চুলে যতটুকু লাগে টক দই দিয়ে একটি পেস্ট বানাবেন। পেস্টটি বানিয়ে হচ্ছে আপনারা ওইটা বেশি ঘনও না পাতলাও হবে না, মিডিয়াম হবে। হেয়ার প্যাকের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে। পেস্টটা বানিয়ে আপনারা হচ্ছে দেন চুলের আগে হচ্ছে গোড়ায় গোড়ায় মানে সিঁথি করে করে সিঁথি করে করে ভালো করে লাগাবেন, তারপর হচ্ছে আগায় ভালো করে দিবেন। হেয়ার প্যাক যদি আপনারা পুরো চুলে ভালো করে দেন তাহলে হচ্ছে চুলটা ড্যামেজ হতে দিবে না। সো হেয়ার প্যাকটা 4 দিন পর পর অ্যাপ্লাই করা অবশ্যই ট্রাই করবেন। চাইলে আপনারা সপ্তাহে একদিনও করতে পারেন, সমস্যা নাই। চাইলে আপনারা আগের দিন তেল দিয়ে পরের দিন হেয়ার প্যাকও অ্যাপ্লাই করতে পারবেন। তবে হেয়ার প্যাকটা ট্রাই করুন পরিষ্কার চুলে অ্যাপ্লাই করার জন্য। এখন আমি বলবো এই দুইটা প্রোডাক্ট কী কী কাজ করবে। এই দুইটা প্রোডাক্ট মেইনলি হচ্ছে আমাদের চুলটাকে হেলদি করবে। আমাদের চুলটা যদি হেলদি না হয় কখনোই কিন্তু চুলটা লম্বা হবে না। সো এই দুইটা প্রোডাক্ট আমাদের চুলটাকে আগে হেলদি করবে, দেন হচ্ছে আমাদের চুলটাকে আস্তে আস্তে লম্বা করতে সাহায্য করবে। এখন অনেকেই কমেন্ট করবে, আপু লম্বা হওয়া তো আসলে এটা হচ্ছে নিজের হরমোনের উপর ডিপেন্ড করে বা হচ্ছে চুলের গ্রোথের উপর ডিপেন্ড করে। চুল কখনোই 4 থেকে 5 ইঞ্চি মাসে লম্বা করা সম্ভব নয়, কোনো প্রোডাক্ট দিয়ে সম্ভব নয়। বাট আমাদের প্রোডাক্টগুলো ইউজ করে অনেকেই রিভিউ দিয়েছে 2 থেকে 3 ইঞ্চি করে চুল লম্বা হয়েছে, যার কারণে আমরাও বলি যে আমাদের প্রোডাক্টগুলো ব্যবহারে আপনাদের 1 থেকে 2 ইঞ্চি 3 ইঞ্চি চুল লম্বা হবে। তবে সঠিকভাবে হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট অ্যাপ্লাই করেন বা চুলটাকে হেলদি রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার চুল মাসে 1 থেকে 2 ইঞ্চি করে লম্বা হবে, ঠিক আছে? এটা আসলে চুলের গ্রোথের উপর ডিপেন্ড করে। কখনোই চুল 4-5 ইঞ্চি কেউ যদি আপনাকে চাপা মেরেও বলে যে আপু 4-5 ইঞ্চি লম্বা হবে, এটা আসলে টোটালি হচ্ছে ভুল ধারণা।
ঠিক আছে? সো একটা প্রোডাক্ট আপনি প্রপার ইউজ করলে আপনার চুল আগে হেলদি হবে, সফট হবে, সিল্কি হবে। চুলের যদি আগা ফাটা থাকে কখনোই কিন্তু আপনার চুল লম্বা হবে না। আমাদের আগে চুলের আগা ফাটা কমাতে হবে, চুলটাকে হেলদি করতে হবে, তারপর আমাদের চুলটা আস্তে আস্তে কিন্তু লম্বা করতেও কিন্তু সাহায্য করবে। যার কারণে আপনারা নিয়ে নিতে পারেন আমাদের সুমাইয়া হেয়ার টনিকের প্রোডাক্টগুলি। সো আমাদের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন আপনারা সুমাইয়া হেয়ার টনিক ফেসবুক পেজে। আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, তারপর আমি একবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে বড় পেজ হচ্ছে এটা, এছাড়া আমাদের আরও কিছু পেজ আছে, সবগুলোই আমি হচ্ছে দিয়ে দিব। Sumaiya hair tonic 2, Sumaiya hair tonic, Sumaiya tonic 3, Sumaiya hair care. এছাড়া যাদের হচ্ছে ফেসবুক নেই তারা আমাদের Whatsapp এ মেসেজ করে আপনার অর্ডারটা করে দিতে পারবেন। সো সবাইকে আল্লাহ হাফিজ এবং thank you সবাইকে।